মানে ফিজিক্যাল ড্যামেজ না হলে এক মাসের এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি এই সার মডেলের এটা হচ্ছে কোরাই ফাইভ ডে কোরাই ফাইভ এর এইট জিনের ল্যাপটপ দুস্থাপন জিবি এস এস ডি এইট জিবি র্যাম ফোর জিবি টাফিস দেওয়া আছে একদম ব্র্যান্ড নিউ কোনো ল্যাপটপ দেখতে পাচ্ছেন অথেন্টিক চালা পাই আপনার পেয়ে যাবেন এল ইড বুক সিজ এর হচ্ছে ওয়ান জিরো থ্রি জিরো জি ফোর আচ্ছা এটা হচ্ছে কোরাই ফাইভ ডে কোরাই ফাইভ এর এইট জিনের ল্যাপটপ কিন্তু পাঁচশো বারো জিবি এস এস ফোর ষোলো জিবি র্যাম এইট জিবি টাফিস দেওয়া আছে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা চলে আসলাম আবারও ল্যাপটপে ল্যাপটপে ল্যাপটপের দাম কেমন চলতেছে এখন দাম কমছে নাকি কি ধরনের ল্যাপটপ কত দামে পাবেন এবং ইউজ ল্যাপটপ কিনতে হলে কোথায় আসতে হবে ধরনের ল্যাপটপ আপনারা কিনবেন কত টাকা বাজেট রাখতে হবে সকল বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে আমার সাথে রয়েছে ল্যাপটপের হোলসেলার আমাদের সাগর ভাই ল্যাপটপ থেকে এখানে মূলত হোলসেল করা হয় এবং খুচরাও সেল করা হয় যারা খুচরা নেবেন তারা মোটামুটি অনেক কম দামে এখান থেকে ল্যাপটপ পাবেন শুধুমাত্র ভিডিও দেখে সরাসরি কন্ট্যাক্ট করবেন বিষয়টা এমন না আপনি ভিডিও দেখে যে ল্যাপটপগুলো দেখবেন যে প্রাইস দেখবেন সেগুলো নোট করে রাখবেন আরও দশটা ভিডিও দেখবেন সেখান থেকে কম্পেয়ার করে যেখান থেকে ভালো লাগবে আপনারা সেখান থেকে ল্যাপটপগুলো নিবেন আর আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই সবাই কিন্তু শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটি দেখে শুনে বুঝে নিবেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা আর আপনি যদি মার্কেটে আসেন অনেকগুলো দোকান দেখতে পারবেন অনেকগুলো দোকান যখন যাচাই বাছাই করবেন তখন আপনার নিজের মধ্যে একটা নলেজ চলে আসবে ভাই আমাদেরকে আজকে শুরু করবেন কোন ল্যাপটপ থেকে বলেন আজকে শুরু করব এসআর দিয়ে এটা হচ্ছে এসার এর এটা হচ্ছে কোরাই ফাইভ দিয়ে কোরআভ একটু বলে দিলাম আমাদেরকে আগে আমার একদম ইজি লোকেশন মিরপুর দশ মিরপুর দশ আমার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের প্লার কাউন্ট করলে

একটা লেনোভো দেখিয়ে দেই আর লেনোভো হ্যাঁ এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড এর মধ্যে এটা হচ্ছে T470 আচ্ছা লুকটা এখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ হুম তো এটাতে কিন্তু আবার ডুয়াল ব্যাটারি ইউজ করা আছে একটা ভিতর বাইরে একটা ভিতর দেওয়া আছে তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন

তো এটাতে কিন্তু সব কাজ করা যাবে চব্বিশ হাজার নশো নব্বই টাকা আচ্ছা আপনি যে ল্যাপটপ দেখাচ্ছেন সাগর ভাই বা অনেক অনেক কোয়ালিটির ল্যাপটপ থাকে যেমন লো গ্রেডের ল্যাপটপ ল্যাপটপও থাকে যেহেতু আপনার ইউজ ল্যাপটপ আপনি কি এ প্লাস গ্রেডের ল্যাপটপ গুলো সেল করেন অবশ্যই আপনি জাস্ট লুকটা দেখেন জাস্ট লুকটা দেখলে আপনি বুঝতে পারবেন দেখেন

প্রাইস থাকবে অনলি ছিচল্লিশ হাজার সাঁত্রিশ হাজার নশো টাকা সাঁত্রিশ হাজার নশো টাকা নশো টাকা ঠিক আছে ঠিক আছে এরপর ভাই তো এরপর একটা আর্জি সেভেন দেখে আমাদের কাছে কিন্তু আছে তো এটা হচ্ছে এর মধ্যে হুম তো এটা হচ্ছে ল্যাপটপ আচ্ছা ভাই আমরা একটু ইয়া করে পলিটা খুলি দেখেন অনেক ময়না পড়ছে তো পলিট খুললে ভালো বুঝতে পারবো একটু ভালো করে দেখাই দেয় তাহলে ভালো বুঝতে হবে কাস্টমাররা হ্যাঁ এই দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ ও ওয়া নাইস হ্যাঁ

সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আচ্ছা প্রতিটি র্যাপটপের সাথে ভাই অরিনাল চার্জার দেবেন অবশ্যই একদম অরিজিনাল চার্জার একটা ব্যাগ একটা মাউস এটা হচ্ছে এটাও কিন্তু এটাতে আবার ডিডিং

চার্জারটা বুঝে নেবেন আর গিফট যেগুলো আছে গিফট কোনো ম্যাটার না আমি গিফট ধরি না হচ্ছে অরিজিনাল চার্জারটাই সবচেয়ে বড় বিষয় অরিজিনাল চার্জার আপনারা পেয়ে যাবেন আর হচ্ছে ল্যাপটপের প্রাইসটা আপনারা দু চারটা দোকান যাচাই বাছাই করে এখানে আসবেন তাহলে বুঝতে পারেন যে প্রাইসগুলো কেমন থাকে আর ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেবেন আর যদি না আসতে পারে সেক্ষেত্রে বিষয়টা আলাদা আপনারা ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার অফিসেও কিন্তু আপনারা ল্যাপটপ চেক করে যদি পছন্দ হয় ল্যাপটপ টাকা দিয়ে রেখে দিবেন যদি পছন্দ না হয় সেক্ষেত্রে ব্যাক করে দেবেন রাইট মানে একদমই নিঃসন্দেহে ল্যাপটপ গুলো নিতে পারবেন তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য আর একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ